হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, Swapnoka ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে বুধবার, ঘড়িতে এখন সময় হয়েছে ওই এগারোটা মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। তো সকালে দেখো যা রুটিন থাকে সেই কাজগুলো কমপ্লিট করে সকালে খাওয়া দাওয়া আজকে হয়ে গেছে। তো সকালে খাওয়া দাওয়া করে আমি সকালের বাসন মাজা থেকে আজকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আসলে সকালটা তোমরা জানোই যে আমার কতটা হুটোপাটা থাকে, আমি ভিডিও করতে পারি না। তো সকালের খাওয়া দাওয়ার পর থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করি। কিছু করার নেই, ছেলের পরীক্ষা চলছে, রাতে কমপ্লিট করে রাখতে পারি না, অনেকটাই সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আজকে সকালে খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে নেব। মানে আমি বাসনগুলো মেজে ঘর বারান্দা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে তারপরে দুপুরে রান্নাতে যাই। তাহলে কি হয়, দুপুরে রান্না বান্না করতে করতে বাসন টাসনগুলো টুকটাক মেজে নিতে পারি, তাহলে তাড়াতাড়ি গা ধুয়ে উঠতে পারি। ছেলে আবার একটার মধ্যে চলে আসবে, ওকে আবার খাওয়াতে হবে, স্নান করাতে হবে, তারপরে ও দাদু চলে আসে একটার দিকে খাবার নিতে। তো এই কারণে তোমাদেরকে আমি বলেছিলাম যে ছেলের পরীক্ষাটা শেষ না হলে আমি ঠিক টাইমে আমার ভিডিওটা দিতে পারছি না, তো সেটা খুবই অসুবিধা হচ্ছে। তোমরা প্লিজ একটু দয়া করে দেখে নাও, কিছু করার নেই। আসলে তেইশ তারিখ অবধি ওর পরীক্ষা চলবে, ওকে তো একটু সময় দিতেই হবে। তো এই কারণে আমার ভিডিওটা আপলোড করতে একটু সময়ের গণ্ডগোল হচ্ছে, তোমরা অ্যাডজাস্ট করে একটু দেখে নাও, এটাই তোমাদের কাছে অনুরোধ থাকলো। তো আজকে সকালে আমি একটু ডাল করে নিয়েছি, আর দুপুরে রান্না বলতে এই ভেন্ডিগুলো একটু ভাজা করব, আর আজকে করব দই কাতলা। দই কাতলা বলতে সে আগের দিন পাতুরি করেছি, তার কানকোর সাইডের তিন পিস মাছ ছিল, আর আগের দিনের রুই মাছ ছিল চার পিস। তো দুটো মাছকে একসাথে করেই আজকে একটু দই কাতলা করব, কারণ টক দই পেতে রেখেছিলাম। ধরো আগের দিন দই নিয়ে এসেছিলো, তো ওই দই দিয়ে আমি দুধ ছিল ঘরে অনেকটা, তো দই পেতে রেখেছিলাম। তো ছেলে আজকে বলল যে তুমি আজকে আমাকে দই কাতলা করে খাওয়াবে।
তো এই কারণে ওর বাবাকেও বললাম তাহলে দই কাতলা করি, বললো করো। তো বেশি মাছ নেই, ছ পিস মতো মাছ আছে, ওই জন্য একটু ডালও করেছি, মোটামুটি হয়ে যাবে দুবেলা। আর এই ভেন্ডিগুলোকে একটু ভাজা করবো। আসলে ভেন্ডি ভাজা তো ওর বাবা খুব একটা খায় না, যেহেতু ইউরিক অ্যাসিড আছে। তো আজকে দেখি ইচ্ছে হলো, বলছে যে ভেন্ডিগুলো একটু মানে একটু কড়া কড়া করে ভাজবে, কড়া কড়া করে ভাজবে তাহলে খেতে পারবো। তো দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভেন্ডিটাও কাটা হয়ে গেছে, আর মাছটা তো তোমরা দেখলেই। তো আগে ভেন্ডিটাই ভাজা করে নেব, লাস্টে মাছটা করব। আজকে ভেন্ডিটাকে একটু মানে নালসে রাখলে হবে না আর কি, কড়া কড়া করে ভাজতে হবে, পোড়া পোড়া মতো, তাহলে বলেছে খাবে না। নালসে থাকলেই ওর অসুবিধা, জানি না এটা কার কাছ থেকে শুনেছে। তো আগে তো ভেন্ডি খেতই না, কি হয় বলো তো, খেলে না ওর পায়ের তলাটা খুব ব্যথা হয়। তো এই যে হায়দ্রাবাদ থেকে ঘুরে এলো, ওখানে ইউরিক অ্যাসিড ধরা পড়েছে, মানে মানে পার্সেন্টেজটা কম, যার কারণে ডাক্তার ওকে ইউরিক অ্যাসিডের কোনো ওষুধ দেয়নি, শুধু বলেছে একটু খাওয়া দাওয়াটা মেনটেন করতে। তো পটলের বীজ পো ফেলে দিয়ে খায়, ভেন্ডি তো খায় না, এভাবেই চলে। তো আর জানি না হঠাৎ হয়তো খেতে ইচ্ছা হয়েছে, জানো তো, আমাকে শুধু বললো ভেন্ডিটা যেন কোনো নালসে না থাকে, একটু কড়া কড়া করে করবে, তাহলে খেলে আমার অসুবিধা নেই। তো সেভাবেই আজকে ভেন্ডিটা ভাজা করছি। ভেন্ডিটা মোটামুটি ভাজা হয়েই গেল। তো ওকে খেতে দিয়েছিলাম যখন, তখন বলেছিলাম, বললো আরও কড়া করতে হবে, একদম পোড়া পোড়া। যাই হোক, এটাও ও বললো হয়নি, সে মানে অতটা কড়া হয়নি। আসলে ও একটু কড়া করে ভাজাটা পছন্দ করে যে কোনো জিনিস, মানে যদি আলু ভাজতে বলে, সে আলুটা মোটা মোটা করে কেটে পোড়া পোড়া মতো একটা ভাজা হয় না, সেই রকম ভাজা করে দিলে ভালো লাগবে পেঁয়াজ রসুন দিয়ে। তারপরে ভেন্ডির ক্ষেত্রেও তাই বললো, মাছ ভাজা খেতে গেলে কড়া মাছ ভাজা খাবে, মানে সব কিছু কড়া পছন্দ করে। তাহলে বলে দিলাম যে নেক্সট দিন যেদিনকে আবার ভেন্ডি ভাজবো সেদিনকে তোমাকে আবার পোড়া পোড়া করে দেবো। তো ঠিক আছে, চলো এসো মাছ কটা এবার ভাজা শুরু করে নিই। দই কাতলা যেহেতু করবো, হালকা করে মাছ কটা ভেজে নেব। দই কাতলা তো না, দই রুই দই কাতলা মিক্সড করা আর কি। আমার ছেলে এসব একটু স্পাইসি খাবার পছন্দ করে, এরকম একটা কিছু করে দেবো, আর কিচ্ছু লাগবে না, ওই যে ওর গ্রেভি দেবো, একটু মাছ দেবো, ওর খাওয়া হয়ে যাবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এতে মশলা বলতে একটু সবাই ওই আলাদা আলাদা করে দেয়, ও আমি অত আলাদা আলাদা ব্যাপার না, একসাথে পেঁয়াজ আদা রসুন জিরে একটু ধনে মোটামুটি সবটা পেস্ট করে গোটা গরম মশলা তেজপাতা তেলের উপরে দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষা হয়ে গেলে টক দইটা একটু লবণ দিয়ে ফেটিয়ে রেখেছি, ওই টক দইটা একটু দিয়ে দেবো।
ও আরও একটা জিনিস যেটা দিয়েছি সেটা হচ্ছে পোস্ত দিয়েছি, একটু পোস্ত আর কাজু বাটা, কাজু বাদাম আর একটু মৌরি বাটা। মানে এটা ফোনে দেখলাম এই মানে এই বাটাটা দিলে একটু স্বাদটা অন্যরকম হবে। তো খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল, দুর্দান্ত একটা স্বাদ, মানে অন্যরকম। আর আমিও লাইফে ফার্স্ট টাইম এই দই কাতলা করছি। মানে সবসময় ওই পাতি পাতি রান্নাই হয়, মাছের ঝোল ভাত, মাছের ঝোল ভাজা, আর ডাল, ডিমের ঝোল, এই সবই আর কি। তো আজকেই ফার্স্ট টাইম দই কাতলাটা করলাম। তো রান্নাটা খুব সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল, ও খেয়ে প্রশংসা করলো, ছেলেরও তো খুব ভালো লেগেছে। মাঝে মাঝে একটু এ সমস্ত রান্নাগুলো করারও দরকার, তবে নিজের হাতে খড়ি দিয়ে শেখা যায়, তাই না? আসলে আমি কি করতাম, ও যেহেতু কোনো রান্না করার, এটা করো সেটা করার কোনো চাহিদা নেই, যে কারণে আমি ওই সাদামাটা রান্না, মানে আজ পর্যন্ত আমি একটু বাড়িতে বিরিয়ানিও বানাইনি জানো তো, এই রকম, মানে ইচ্ছেও হয়নি, খাটনি লাগে এরকম। কিন্তু এখন টুকটাক একটু একটু সাহস করি এটা সেটা রান্না করার, সেটাও হয়তো ছেলের জন্যই করি। তো আজকের ভিডিওটা না আমার খুব একটা বেশি বড় হয়নি, তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। দেখো আমার রান্নাটা তোমাদের দেখতে কেমন লাগো, কেমন লাগলো আর কি, কিন্তু খেতেও খুব ভালো হয়েছিল। তো কালকে দেখা হবে নেক্সট আবার একটা ভিডিও নিয়ে নতুন। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদেরকে একটা কথা বলার, যে তোমরা আমার ভিডিওটা পুরোটা ওয়াচ করো, একটুখানি দেখেই ছেড়ে দিও না, তাহলে আমার ভিডিওরই সমস্যা হচ্ছে। তো এটাই তোমাদের কাছে অনুরোধ থাকলো। আর যারা নতুন দেখছো
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা দেখে একটু লাইক করে কমেন্ট করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।